একটু একটু শান্ত হন আপনারা, একটু শান্ত হন। আপনারা আপনারা আজকে কেউ কথা বললেন না, একটু দয়া করে। আপনারা আজকে শায়েখে চরমোনাইয়ের পক্ষে আসছেন, আপনারা যে শান্তিপ্রিয় জনগণ সেটা প্রমাণ করে। আমরা একটু কিছু কথা বলি আপনাদের উদ্দেশ্যে, একটু অপেক্ষা করেন।
করে তখন বারোটার পরে যখন আমরা আহত হয়ে আমরা চলে আসি, এরপরে কোনো রাজনৈতিক পরিস্থিতি ছিল না মামলা দায়ের করার মতো। এখন জনগণের সরকার, জনগণের আত্মত্যাগের বিনিময়ে যে সরকার আসছে, এখন আমরা মনে করি যে আমরা আদালতে ন্যায় বিচার পাবো। এই জন্য মুফতি ফয়জুল করিম পীর শায়েখে চরমোনাই জনগণের দাবির প্রেক্ষিতে উনি এই মামলাটি দায়ের করে বিজ্ঞ আদালতে। বিজ্ঞ আদালতে আজকে এই মামলাটি আদেশ দেওয়ার কথা ছিল, কিন্তু বিজ্ঞ আদালত বলেছে যে আমি আরেকটু পর্যালোচনা করা প্রয়োজন, আমি আগামী পাঁচ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ এই মামলায় আদেশ দেব। ইনশাল্লাহ আমরা আশাবাদী যে এই মামলায় এই মামলার মাধ্যমে আপনারা একটু শান্ত হন ভাই, একটু শান্ত হন, একটু শান্ত হন। এই আইনের প্রতি ইসলামী আন্দোলন বাংলাদেশ আইন শান্তিপ্রিয়, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। খবরদার ভাইয়েরা, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনের বিরুদ্ধে আমরা কখনো যাই নাই, আমরা কখনো যাব না। সুতরাং যখন আমরা মনে করি একশো পার্সেন্ট আশাবাদী যে আগামী পাঁচ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে আমাদের পক্ষে ইনশাল্লাহ আদেশ আসবে এবং মামলায় ন্যায় বিচার পাবো এবং শায়েখে চরমোনাই বরিশাল সিটি কর্পোরেশনের খাদেম হবে ইনশাল্লাহ। বরিশালে দেখিয়ে দেবে নগরে কোনো পিতা নাই, নগরে আছে খাদেম। সকলকে ধন্যবাদ। আপনারা শান্তিপূর্ণভাবে যে যার অবস্থানে যাবেন, আমাদের নেতৃত্বরা আছেন, ওনারা কথা বলবেন। ধন্যবাদ।
মহামান্য আদালতের আমরা মহামান্য করি, মহাশ্রদ্ধা করি। এই শুনুন, আপনারা আমিরের নির্দেশ মানেন, নায়েবে আমিরের নির্দেশ মানেন। শুনুন, এই রায় আমাদের জন্য পজিটিভ হবে, পজিটিভ।
আর আর যে আরেকজনে এই মামলা করেছে আদালতে, এই সময়কে বিলম্বিত করার জন্য আমরা কেউ আদালতের মধ্যে ঢুকবো না, আমরা কেউ ভিতরে ঢুকবো না। এখন ডিসি সামনে দিকে যাবে, আমরা কেউ ভিতরে প্রবেশ না করি, আমাদের এখান থেকে কোনো নির্দেশ না পর্যন্ত আমরা কেউ ভিতরে প্রবেশ করবো না। আমাদের গণ অবস্থান স্থগিত হয়েছে, স্থগিত, সমাপ্ত হয়নি। আবারও দেখা হোক আপনাদের। সাংবাদিক সম্মেলন আছে।